এই বিষয়গুলো খেয়াল রাখবেন যদি আপনি আমি চাই এটা একটা যদি আপনি আমি চাই পছন্দ করি যে আল্লাহ পাক আমাকে বেহিসাব রিজিক দান করুক চাই না আমরা রিজিক মানে সম্মান জ্ঞান খাবার কাপড় বাসস্থান রিজিক সব রিজিক আমাদের সবকিছু রিজিক জ্ঞানও আমাদের রিজিক রিজিক না সুস্থতা রিজিক না খাবার কাপড় চোপড় বাসস্থান সন্তান সন্ততি স্ত্রী সন্তান এগুলো কি রিজিক না যদি আপনি চান রিজিক প্রশস্ত হোক তাহলে একটা কাজ করবেন একটা কাজ সেই কাজটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন কি করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য কিছু মৌসুম আসে যেমন রমজান মাস একটা মৌসুম এই রমজান মাসে নিজে খাবেন আত্মীয়দেরকে হাদিয়া দিবেন তাদের বাসায় রমজানের বাজার পৌঁছে দিবেন ঈদের হাদিয়া পৌঁছে দিবেন আত্মীয়তার সম্পর্কে জোড়া লাগবে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে মাহফিলে দান করার চাইতে নিকট আত্মীয় পরিবারের পিছনে খরচ করলে বেশি নাকি হয় বিশ্বাস করলেন না মনে করতে পারি এটা আল্লাহর রাস্তায় ব্যয় এর চেয়ে কি বড় ব্যয় হতে পারে হ্যাঁ হতে পারে সবচেয়ে উত্তম ব্যয় হচ্ছে আপনার আপনার পরিবারের পিছনে ব্যয় হালাল টাকা থেকে হালাল উপার্জন থেকে যে ব্যয়টা আপনি পরিবারের পিছনে করেন এটা সর্বশ্রেষ্ঠ ব্যয় আর আত্মীয়দেরকে দান খয়াত করলে বা তাদেরকে হাতিয়ে দিলে দুইটা বেনেফিট একটা হলো দানের তো নেকি পাবেনই আপনি আর আত্মীয়তার সম্পর্ক রক্ষার নেকি পাবেন যখন আল্লাহ পাক সমস্ত সৃষ্টি করলেন মহাবিশ্বের আর বিশ্বাস করেন প্রত্যেকটা সৃষ্টির কিন্তু প্রাণ আছে বিশ্বাস করেন না আকাশেরও জীবন আছে এই মাটিরও জীবন আছে পাহাড়ের জীবন আছে সমুদ্রের জীবন আছে সব সবকিছুর জীবন আছে ওই সায়েন্স আমাদেরকে যে সেটা যেটা শেখায় এটা জীব এটা জড় এই এই সংজ্ঞা ঠিক না এই সংজ্ঞা ঠিক না আল্লাহ পাক বলছেন যে শোনো তোমার ব্যাপারে আমার ফয়সলা এবং ওয়াদা হচ্ছে যে যে তোমাকে টিকিয়ে রাখবে যে তোমাকে টিকিয়ে রাখবে আমি তার ব্যাপারে খুব রহম হব দয়ালু হব চাও। আর যে তোমাকে নষ্ট করে ফেলবে তার সাথে আমি সম্পর্ক নষ্ট করে ফেলবো আত্মীয়তার সম্পর্ক খুব ইম্পর্টেন্ট তো রিজিক যদি প্রশস্ত হতে চান তাহলে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে ঠিক আছে আল্লাহ তৌফিক অফিক দান করবে আমিন আর শেষ জামানে তো ভাই বাবা ছেলের সাথে দূরত্ব মা ছেলের সাথে দূরত্ব ভাই ভাইকে দেখতে পারে না আমরা তো সালামও অবদি এখন হিসেব করে দল দেখে সালাম দেই হ্যাঁ মানুষ দেখে সালাম দেই এব আমার দলের আমার তরিকার কিনা আমার দলের কিনা আমার মাজভাবের কিনা আমার সংগঠনের কিনা এগুলো দেখে দেখে সালাম দেয় হ্যাঁ বে ভাইরা এটাও কেয়ামতের লক্ষণ বিশ্বাস করলেন না আখেরুজ্জামানে হাদিস সামতে স্পষ্ট আসছে যে আমতের আগে আগে সালাম মানুষ বেছে বেছে দেওয়া শুরু করবে কি বলা নাই সবই বলা আছে কেয়ামতের আগে আগে মানুষ সালাম বেছে বেছে দেয়া শুরু করবে আর মসজিদ গুলো হবে চাকচিক্যময় হেদায়েত উঠে যাবে মসজিদের মধ্যে সরগোল বেড়ে যাবে হট্টগোল বেড়ে যাবে হচ্ছে না এগুলা এমনও কঠিন হারিস আছে যে মানুষ নামাজ পড়বে কিন্তু মুসল্লিদের মধ্যে একজন প্রকৃত মমিন খুঁজে পাওয়া যাবে না বলি নাওজবিল্লা